এক রাতের ঝড়ে ইতিহাস মুছে গেল। dhanmondi 32 নম্বর, যা একসময় ছিল জাতির গর্ব, তা আজ ধূলিসাৎ। কেন ঘটল এই ঘটনা? এর পেছনের রহস্য কি? জানুন পুরো সত্য।
সাম্প্রতিক সময়ে dhanmondi 32 নম্বর বাড়ি ভাঙার ঘটনাটি দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এই ভিডিওতে আমরা জানবো ঘটনাটি কিভাবে ঘটলো, dhanmondi 32 নম্বর বাড়ির ঐতিহাসিক গুরুত্ব কি, জনমত কি বলছে, এই ঘটনার পিছনে কারণ ও প্রভাব।
2025 সালের 5 ফেব্রুয়ারি সন্ধ্যা 7:30টার দিকে ছাত্র জনতার ব্যানারে বুলডোজার মিছিল কর্মসূচির অংশ হিসেবে বিক্ষোভকারীরা dhanmondi 32 নম্বর বাড়ির সামনে জড়ো হন। রাত 8টার দিকে তারা বাড়িটির গেট ভেঙে ভেতরে প্রবেশ করে এবং ভাঙচুর শুরু করে। ঠিক বুধবার রাত 11টার দিকে বাড়ির সামনে একটি বিশাল ক্রেন আনা হলো। চারপাশে উত্তেজনা চরমে, জনতা স্লোগান দিচ্ছে, মোবাইলের ক্যামেরায় দৃশ্য ধারণ করছে। রাত 11:15টার দিকে ক্রেন দিয়ে বাড়িটির দেয়ালে প্রথম আঘাত করা হয়, কিন্তু কাঠামো মজবুত থাকায় কাঙ্ক্ষিত ফল মিলছিল না। এরপর আনা হয় এক্সকেভেটর। যন্ত্রের গর্জনের সঙ্গে সঙ্গে একের পর এক ধসে পড়তে থাকে ভবনের অংশ। ধুলো আর ধ্বংসাবশেষের মধ্যে দাঁড়িয়ে জনতা উল্লাস করছে, কেউ কেউ মোবাইলে ভিডিও ধারণ করছে। প্রায় এক ঘন্টার মধ্যেই dhanmondi 32 নম্বর বাড়ি আর থাকে না। এটি তখন শুধুই এক ধ্বংসাস্তূপ। এই ঘটনার লাইভ ফুটেজ ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেক মানুষ আনন্দ উল্লাসে ফেটে পড়ে, আবার অনেকেই গভীর শোক ও ক্ষোভ প্রকাশ করে।
dhanmondi 32 নম্বর বাড়িটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবন হিসেবে পরিচিত ছিল। 1961 সাল থেকে 1975 সাল পর্যন্ত তিনি এই বাড়িতে বসবাস করেন। এই বাড়ি থেকেই তিনি 6 দফা আন্দোলন, 1970 সালের নির্বাচন এবং মুক্তিযুদ্ধের বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেন। 1975 সালের 15 আগস্ট এই বাড়িতেই তিনি সপরিবারে নিহত হন। পরবর্তীতে এই বাড়িটিকে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর হিসেবে রূপান্তর করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে dhanmondi 32 নম্বর বাড়ি ভাঙার ঘটনা মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেক মানুষ এই ঘটনাকে অতীতের রাজনৈতিক প্রতীকের অবসান হিসেবে দেখছেন। তাদের মতে এটি একটি নতুন যুগের সূচনা এবং পুরনো রাজনৈতিক প্রতীক থেকে মুক্তির প্রতিফলন। অনেকে এই ঘটনাকে দেশের ইতিহাস ও সংস্কৃতির উপর আঘাত হিসেবে বিবেচনা করছেন। তাদের মতে dhanmondi 32 নম্বর বাড়ি ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতিবিজড়িত একটি ঐতিহাসিক স্থাপনা, যা ভেঙে ফেলা দেশের ইতিহাসের প্রতি অসম্মান। সোশ্যাল মিডিয়ায় এই ঘটনা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। কেউ কেউ সমর্থন জানাচ্ছে, আবার কেউ কেউ ক্ষোভ ও দুঃখ প্রকাশ করছেন। ইতিহাসবিদ ও সাংস্কৃতিক বিশ্লেষকেরা এই ঘটনাকে দেশের ঐতিহাসিক স্থাপনার সংরক্ষণে ব্যর্থতা হিসেবে দেখছেন এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। সার্বিকভাবে dhanmondi 32 নম্বর বাড়ি ভাঙার ঘটনা দেশের জনগণের মধ্যে গভীর আলোচনার জন্ম দিয়েছে, যা বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি এবং রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।
2024 সালের 5 আগস্ট গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পতন ও তার দেশ ত্যাগের 6 মাস পূর্তিতে ভারতের অবস্থানরত শেখ হাসিনা ভার্চুয়াল ভাষণ দেওয়ার ঘোষণা দেন। এর প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন সংগঠন বুলডোজার মিছিল কর্মসূচি ঘোষণা করে। এই কর্মসূচির অংশ হিসেবে বিক্ষুব্ধ জনতার dhanmondi 32 নম্বর বাড়িতে হামলা ও ভাঙচুর চালায়।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত এই বাড়িটি আওয়ামী লীগের প্রতীক হিসেবে বিবেচিত।
সরকার পতনের পরও আওয়ামী লীগের কার্যক্রম এবং শেখ হাসিনার ভার্চুয়াল ভাষণের প্রতিবাদে বিক্ষিপ্ত জনতা এই প্রতীকী স্থাপনাটি ভেঙে ফেলে। dhanmondi 32 নম্বর বাড়ি ভাঙার ঘটনা আমাদের ইতিহাসকে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই ঘটনার মাধ্যমে আমরা আমাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সম্পর্কে নতুন করে ভাবতে বাধ্য হচ্ছি। আশা করি আমরা আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতি সঠিকভাবে মূল্যায়ন করতে পারবো। আপনার মতামত আমাদের জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।